পৃথিবীর শান্তির জন্য রান্না পরব। সকাল সকাল মা ষষ্ঠীর থানে পুজো দিয়ে গ্রামের মহিলারা গৃহস্থের মঙ্গল, দেশের মঙ্গল, পৃথিবীর মঙ্গল কামনায় যুগ যুগ ধরে পালন করছেন রান্না পরব।
জগত জননী মা ষষ্ঠী সহায় গো।
উত্তর 24 পরগনার অশোকনগর বিধানসভার অন্তর্গত মেনা গ্রামে আজ খুশির হাওয়া। মা ষষ্ঠীর থানের পাশে অসংখ্য মাটির উনুন, তাতে তৈরি হচ্ছে নিরামিষ ডাল, কোথাও সবজি তরকারি, কোথাও আলু ভাজা, কোথাও চাটনি, কোথাও পায়েস। গ্রামের মহিলারা সবাই ব্যস্ত, কারণ আজ যে তাদের নিজেদের পরব, আজ রান্না পরব।
ষষ্ঠী সহায়
উপলক্ষে আমাদের বাচ্চা কাচ্চা ভালো থাক, মা ষষ্ঠী ভালো রাখে, সেই জন্য আমরা বছরে একবার করে এই মা ষষ্ঠীর তলায় আমরা রান্না করে সবাই আনন্দ করে খাই।
ষষ্ঠীর আশীর্বাদে আমাদের ছেলেপুলেরা যাতে ভালো থাকে, সুস্থ থাকে, তার কামনা করি।
লোকে রান্না করে এক বছরে একদিন খেতে হয়। তাই
জন্য গ্রামের মঙ্গল, শুধু নিজের মঙ্গলের জন্য এরা করে না, একসাথে যেখানে করছে এদের গ্রামের মঙ্গল, এমনকি সারা পৃথিবীর মঙ্গলের জন্য এটা করা উচিত এবং করে এরা।
ফাল্গুন মাসের বিশেষ এক শনিবার পালিত হয় এই পরবের। একসাথে রান্না, একসাথে খাওয়া। তবে একটি উনুনে নয়, অনেক উনুনে অনেক পদ। সবাই সবার মতো তৈরি করছে উপাদেয়, কিন্তু পাতে পড়বে সবার তৈরি খাবার। এ এক অপরূপ দৃশ্য। সমাজ যখন নিউক্লিয়ার ফ্যামিলির দিকে ঝুঁকছে বা নিজের নিজে বলতে ব্যস্ত, তখন মেনা গ্রামের মহিলারা বলছে এই পৃথিবীটাই তাদের। সকলের মঙ্গল কামনায় তারা একসাথে রান্না পরবে। এই উৎসবের মধ্যে দিয়ে যে একতার বার্তা নীরবেই ছড়িয়ে যাচ্ছে মেনার মহিলারা, তা এক অনন্য দৃষ্টান্ত হয়ে থাকবে সমাজের কাছে।
জননী মা ষষ্ঠী সহায় গো, ষষ্ঠী সহায় মা ষষ্ঠী।
এই খবর অন।